এরপরে দেখাবো আপনার হুন্ডা রিমের মধ্যে ফনিক্সের, এটা হলো হ্যাঁ ফনিক্সের কুল।
ফনিক্সের
এই যে এটা নতুন ভাই, আপনার দুই তিন মাস হয়েছে এই মালটা নামছে, phoenix কুল প্রো হুন্ডা রিমের মধ্যে।
এটা কি নতুন মডেল আসছে নাকি?
যারা হুন্ডা রিমের মধ্যে ফনিক্সের সাইকেল চান তারা অবশ্যই এই সাইকেলটা নিতে পারেন, খুবই ভালো মানের একটা সাইকেল। আপনার পাঁচ বছরের বডি গ্যারান্টি, সেই সাথে আপনার এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম থাকবে।
ফুল বডি অ্যালুমিনিয়াম,
হ্যাঁ আপনার full body aluminium, handle aluminium, ক্যারান aluminium, যা কিছু আছে সব অ্যালুমিনিয়াম, কোনো লোহার কিছু না। এটার মধ্যে সিট পাইপ এলো, আপনার এই রিম এলো পাবেন। তারপরে পিছনে কিন্তু আপনার গিয়ার পাবেন হলো আটটা, সামনে পাবেন তিনটা, আট আর তিন এগারো গিয়ারের মধ্যে। হ্যাঁ টোয়েন্টি ফোর স্পিডের মধ্যে। সামনে সকেট জাম্পারটাও খুব ইজি থাকবে একেবারে। এটাও কিন্তু লক আউট ফ্রক, চাইলে লক আনলক করতে পারবেন।
lock unlock একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ একেবারে ইজি এটা।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে?
এটা আপনার পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। বডি কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে গেলে ওই ক্ষেত্রে আপনি পাঁচ বছর এটা পরিবর্তন করে দেওয়া হবে। আর এটার একটা জিনিস কি, আপনার সব তার কিন্তু ভিতরে দেওয়া, বাইরে কোনো ঝামেলা নেই এই সাইকেলটা।
ইন্টারনাল কেবল দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা কত বলবো?
এটার প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ফুল অ্যালুমিনিয়াম ফনিক্সের কুলটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।